সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে আমরা অনুরোধ করছি মঞ্চে আসার জন্য আমাদের সকলের প্রিয় জামাইকা মুসলিম সেন্টারের সম্মানিত খতিব ইমাম আবু জাফর বেগ। ইমাম আবু জাফর বেগ তিনি তার বক্তব্যে গণঅভ্যুত্থানের পর আলেম সমাজের ভূমিকা কি হবে এই সম্পর্কে বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বাদ। ফায়া আইয়ুহাল ইখওয়ান, আজকে আমাকে যে সাবজেক্ট দেওয়া হয়েছে ওলামায়ে কেরামদের কি ভূমিকা গণ উদ্ভুত্থানের পরে। ওলামায়ে কেরামদের ভূমিকা হলো, প্রথম নম্বরেই আমি তাদেরকে বলবো যে আমরা ওলামায়ে কেরামরা দেখা যায় অনেক সময় সামান্য মুস্তাহাব সুন্নাত এইরকম মাসলা নিয়ে বিভক্তি সৃষ্টি হয়ে যায় আমাদের ভিতরে। আমি দয়া করে সমস্ত ওলামায়ে কেরামদেরকে বলবো, মানুষ হিসাবে আমাদের সকলের ভুল থাকবে এবং আমরা সব এক মোজাহাবে হয়ে যেতে পারবো না। কেউ বা হাদিসের রফিয়া দাইন করবে, কেউ বা তাকবীর জোরে বলবে, কেউ বা তাকবীর আসতে বলবে। হয়তো যদি আপনি শাফি মোজাহাবের হন তাইলে দেখা যাবে যদি আপনার রক্ত যদি গড়াই পড়ে তাইলে আপনি নামাজ কন্টিনিউ করবেন, আর যদি আপনি হানাফি মোজাহাবের হন তাইলে রক্ত যদি গড়াইয়া পড়ে তাইলে আপনি উজু নূতনভাবে করবেন। কিন্তু মনে রাখতে হবে একই জামাতের সাথে আমাদের নামাজ আদায় করতে হবে, একই জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। আর মনে রাখতে হবে যারা নাকি আমাদের মুসল্লিয়ানে কেরাম যারা থাকেন, চাই সে মেয়ে হোক চাই সে পুরুষ হোক, সবাইকে একাত্রিত করে রাখা এটা আমাদের জন্য ফরজ। এবং সকলের মুখ থেকে একই কথা আসতে হবে। এই আজকের যে বাংলাদেশের যে গণ উদ্বোধনের যে বিজয় হয়েছে, এই বিজয়টা মনে রাখবেন এমন কোনো শাহাদাতের জন্য হয়েছে, শুধু আবু সাইদের শাহাদাত নয়, এ শাহাদাত ছিল ওলামায়ে কেরামদের শাহাদাত, এ শাহাদাত ছিল মুসলমানদের শাহাদত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দেখেন আমরা কল্পনাও করতে পারি নাই যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা, স্কুল গোয়িং বাচ্চারা মাদ্রাসা গোয়িং বাচ্চারা, তারা এরকম রাস্তায় নেমে যাবে আমরা আশাও করতে পারি নাই। এক মাস আগে চিন্তাও কেউ করতে পারে নাই যে এরকম প্রতাপশালী স্বৈরাচার এরকম ভেঙে যাবে, এটা আমরা চিন্তা করতে পারি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আবাবিল ছেড়ে দিয়েছেন। আপনারা মনে রাখেন, অনেক সময় আমরা তৈরান আবাবিল পরে অনেক সময় নামাজ আদায় করি। ওই আবাবিল আপনারা শুনেছেন, কিন্তু এবার আপনারা সচক্ষে দেখেছেন। এজন্য আমি বিশেষ করে আমার যারা নাকি ওলামায়ে কেরাম আছেন, যারা ইমাম আছেন, যারা মসজিদের কর্তৃত্ব করতেছেন, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, এই সময় আর ছোটোখাটো মাসালা নিয়ে আমাদের কোনো ঝগড়া বিবাদ নয়। এই সময় আমাদের একটাই কাজ, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আজকে যেরকম মুনায় এই কনভেনশনে হাজার হাজার যারা নাকি মুনার মেম্বার না তারাও এসেছেন। কাজী এইরকম করে যে কোনো Islamic কাজের জন্য আমরা ওলামায়ে কেরামদেরকে আমি অনুরোধ রাখবো, প্লিজ আর মাসলা দিয়া মানুষদেরকে বিভক্তি করবেন না। এটা আমার অনুরোধ। আপনারা মাসলা এমন মাসলা দিবেন যেই মাসলায় আমরা জনগণদেরকে এক রশির মধ্যে রাখতে পারি, যাতে নাকি কলেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা তেলাওয়াত করেছে, যারা বিশ্বাস করে, আমরা সব এক এবং নেক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেবেন। এই জন্য আমি সকল ইমামদেরকে বলবো, এই muna কনভেনশন শুধু মুসলিম উম্মার যারা মেম্বার তাদের জন্য নয়, যারা কর্মী তাদের জন্য নয়, এটা আপামর জনতার জন্য। অতএব আগামীতে আমরা দেখতে চাই আমাদের বাংলাদেশেও এখান থেকে যখন খবর পৌঁছে যাবে যে আমরা সব ওলামায়ে কেরামরা এক কথার ভিতরে আমরা সবাইকে এক রাখতে চাই। এবং আমি বাংলাদেশে যারা যে সমস্ত পার্টিতে যারা নাকি Islamic পার্টিগুলোতে আছেন তাদেরকে আমি অনুরোধ করব এই muna কনভেনশনের থেকে মেহেরবানি করে আর ভেদাভেদ নয়। আমরা দেখতে চাই আবু সাইদ, মাওলানা সাইদি রহমাতুল্লাহ আলাই তার মতো লোকের যাদের নাকি শাহাদতের কারণে এই বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, বিজয় হয়েছে, এই বিজয় আমরা কিয়ামত পর্যন্ত দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।